আব্বুর জন্য একটা পাঞ্জাবি, আম্মুর জন্য একটা শাড়ি, ছোট ভাইয়ের জন্য শার্ট প্যান্ট।
এই বন্ধু, চ বন্ধু, আমরা সবাই মিলে মার্কেট করে আসি স্টেশন থেকে।
কোনটাতে যাবি? বিএম ফ্যাশন যাবি না কাব্য ফ্যাশন যাবি?
আমি মনে করছি বিএম ফ্যাশনে যাবো। বন্ধু তুই যাবি?
না দোস্ত, আমি যাবো না রে, আমার টিউশন আছে। আমার একটা কল এসছে, একটু দাঁড়া। হ্যাঁ আম্মু বলো।
বাবা, এইবার ঈদে তো তোর বোনের শ্বশুর বাড়িতে জিনিস পাঠান লাগবে, আর ঘর খরচের টাকাও শেষ, তুই যদি কিছু টাকা পাঠাতি।
আচ্ছা তুমি টেনশন করিও না, আমি সব কিছু ম্যানেজ করছি, দেখি কী করতে পারি। আর তুমি ঠিক মতো ওষুধ খাবা।
তুই এখন যাবি?
না দোস্ত, আমি যাবো না, আমার টিউশন আছে।
ওই কি যাবে? ওই তো টাকা পয়সা কিছুই নাই।
ওকে এমন করে বলিস কেন, অত সমস্যা থাকতেও পারে। হ্যাঁ দোস্ত, তুই কই?
হ্যাঁ দোস্ত, আমি টিউশনে
আমি বাসার নিচে আছি, তুই আয়। আর আজকে নাই।
আসছি কিছুক্ষণ পর। ঠিক আছে। কিরে, তুই আমাকে এখানে কেন নিয়ে এলি?
আরে আমার একটা ছোট ভাইয়ের জন্য পাঞ্জাবি নিবো তো, তাই জন্য। তোর মতো নিয়ে দেখ তো কোনটা ভালো লাগে। কিরে, পাঞ্জাবিটা এত দেখছিস কেন?
দোস্ত, কিন্তু দামটা তো বেশি।
আরে ভালো জিনিসের দাম তো একটু বেশি, দেখ তোর পছন্দ হয় কিনা।
দোস্ত, এটা কেমন লাগছে?
না ভালোই লাগছে, যার জন্য নিবো তাকে ভালো লাগবে। দেখ তোর যদি পছন্দ হয়।
হ্যাঁ ভাই, সুন্দর আছে।
এত আর্জেন্ট ডাকলি কে?
শপিং করা হয়েছে?
এটা বলার জন্য ডাকলি?
হয়েছে নাকি বল?
হয়েছে, মার জন্য হয়েছে, আব্বুর জন্য হয়েছে, ছোট ভাইয়ের জন্য হয়েছে।
হয়েছে?
হ্যাঁ হয়েছে।
দেখ দোষ, সব সবাইকে মিথ্যা কথা বলতে পারলে এই বন্ধুকে কোনো সময় মিথ্যা কথা বলতে পারবি না।
অনেক কি করছিস রে? আয় না।
দোস্ত, এটা তো তোর ভাইয়ের জন্য।
আরে বেটা, আমার ভাই তো তুই, ধর। আরে বেটা, মন খারাপ কেন, আই বুকে আই. ছবির পাশে দাঁড়ানোটাই বন্ধুত্ব নয়, বন্ধুর বিপদের সময় পাশে দাঁড়ানোটা হলোই বন্ধুত্ব।
দেখো বন্ধু, তুমি একা।